আসসালামু আলাইকুম। আপনি যদি আমাদের জিরো থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন লাইভ কোর্সে ভর্তি হন তাহলে কি কি পাবেন? আপনি এই কোর্সের মধ্যে 42টি অনলাইন লাইভ ক্লাস পাবেন। প্রত্যেকটা ক্লাসের দৈর্ঘ্য হবে 1.5 থেকে 2 ঘন্টা করে এবং প্রত্যেকটা ক্লাসে প্রচুর পরিমাণে প্রশ্ন উত্তরের সুযোগ রয়েছে। তারপর আপনি পাবেন 42টি লাইভ ক্লাসের 42টি রেকর্ডেড ভিডিও। আপনি যদি কোনো কারণে কোনো ক্লাস মিস করেন তাহলে আপনি পরের দিন সেই ভিডিওর লিঙ্ক আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি ক্লাস মিস করলেও সেই রেকর্ডেড ভিডিও দেখে আপনি কিন্তু ক্লাসের ক্ষতিটা পুষিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা স্টুডেন্টরাই কিন্তু এই ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো পেয়ে যাবে। কোর্সটা শেষ হয়ে যাবে কিন্তু এই রেকর্ডেড ভিডিওগুলো কিন্তু সারা জীবন আপনার কাছে থেকে যাবে। তারপর আমাদের এই লাইভ কোর্সে আপনি আরও পাবেন বাড়ির কাজ চেক করে নেওয়ার সুযোগ। আমাদের প্রত্যেকটি লাইভ ক্লাসের শেষে বাড়ির কাজ দেওয়া হয়। আপনার প্র্যাকটিসটা, অর্থাৎ আপনি যা ক্লাসে শিখলেন সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা চেক করে দেওয়ার জন্য আমাদের এখানে স্যার রয়েছেন, স্যাররা চেক করে দিবেন, অর্থাৎ আপনি বাড়ির কাজ চেক করে নেওয়ার সুযোগ পাবেন। এছাড়া আপনি আরও পাবেন টেকনিক্যাল সাপোর্ট। পুরো কোর্স জুড়ে আপনার যদি আমাদের ক্লাস তো অনলাইনে হবে, অনলাইন লাইভ কোর্স যেহেতু, তো অনলাইনে ক্লাস করার ক্ষেত্রে যদি আপনার জুম অ্যাপের কোনো সমস্যা হয়, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপে যদি কোনো সমস্যা হয়, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের এখানে টেকনিক্যাল সাপোর্টের ব্যবস্থা রয়েছে, সেই টেকনিক্যাল সাপোর্টটা আপনাকে দেওয়া হবে। এবং আমাদের কোর্সের অন্যতম একটা সুযোগ হচ্ছে স্টুডেন্ট মনিটরিং সিস্টেম। আমি আবারও বলছি বন্ধুরা, স্টুডেন্ট মনিটরিং সিস্টেম এটা আমাদের কোর্সের অন্যতম সেরা একটা সুযোগ বা সুবিধা। স্টুডেন্ট মনিটরিং সিস্টেমটা মূলত কি? ধরুন আপনি প্রবাসে থাকেন, আপনার ছোট ভাইকে আপনি আমাদের কোর্সে ভর্তি করেছেন, তো কোর্স তো লম্বা সময় ধরা হবে, 42টা লাইভ ক্লাস, হ্যাঁ, কোর্সটা শেষ করতে 4 মাসের মতো সময় লাগবে। তো এখন আপনার ছোট ভাই ঠিক মতো ক্লাস করছে কি করছে না সেটা কিন্তু আপনি প্রবাসে বসে সবসময় দেখভাল করতে পারবেন না। ওই বিষয়টা দেখভাল করার জন্য আমাদের এখানে স্টুডেন্ট কেয়ার সাপোর্ট রয়েছে। আমরাই আপনার ছোট ভাইকে, মানে যিনি ভর্তি হবেন আর কি, আমরাই তার দেখভাল করব যে তিনি ঠিকমতো ক্লাস করছেন কি করছেন না, বাড়ির কাজ দিচ্ছেন কি দিচ্ছেন না। এই ব্যাপারগুলো দেখভাল করার যে ব্যাপারটা, এটাকে আমরা বলছি স্টুডেন্ট মনিটরিং সিস্টেম। আপনি চিন্তা করে দেখুন, এই একটা সুবিধা যদি আপনি পেয়ে যান তাহলে পুরো কোর্সের ভিতরে আপনার কিন্তু মানে মোটিভেশন হারিয়ে ফেলার যে একটা সংখ্যা, এটা কিন্তু অনেক অংশে কমে যাবে। তো এছাড়াও আমাদের কোর্সের শেষে থাকবে 4000 ইংরেজি শব্দের বাংলা উচ্চারণ এবং অর্থসহ একটা ইবুক, অর্থাৎ পিডিএফ একটা ভোকাবুলারির শিট থাকবে। ওই শিটটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার আমাদের দৈনন্দিন জীবনে যে ব্যবহার হয় এরকম ইংরেজি শব্দ নিয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না। এছাড়াও আমাদের কোর্সের শেষে থাকবে পরীক্ষা এবং সার্টিফিকেট। তো অনেকেই বলতে পারেন যে স্যার, এই যে পরীক্ষার পরে যে সার্টিফিকেটটা পাবো, এই সার্টিফিকেটের কি কোনো মূল্য আছে কি না? হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আপনি একটা প্রতিষ্ঠান থেকে ইংরেজি রিডিংটা শিখছেন, এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 6,80,000 উপরে এবং আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু অনেকেই জানেন। এবং সবচেয়ে বড় কথা, ক্লাসটা কিন্তু আমি নিজে নিব। আমি কিভাবে ক্লাস নিয়ে থাকি এই বিষয়ে ধারণা নেওয়ার জন্য ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা হয়েছে এবং আমাদের লাইভ কোর্সেরও অনেক ভিডিও আপলোড করা হয়েছে। আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ক্লাস নিয়ে থাকি। তো আপনি যদি এত এত সুযোগ সুবিধা নিয়ে ইংরেজি রিডিং পড়াটা হাতে কলমে আমার কাছ থেকে শিখতে চান, তাহলে দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার সিটটি কনফার্ম করুন, কারণ আমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যেই। তাই এই সিজনে আপনার সিটটি মিস করতে না চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার সিটটি কনফার্ম করুন।